মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গাছ হচ্ছে কারণটা কঙ্কা শান্ত হয়েছে এবং অনেকটা ফুলেও আছে আমি সেই জন্য আমার সাথে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনরেবেল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং ছাব্বিশ তারিখে আমি আবার আসবো আবার দেখা হবে আমি এটুকু তোমাদের বলে গেলাম আমি জানি না একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম ধরো আমরা একটা গড়ি দিয়ে বেরোচ্ছি তো আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের আমার যে ড্রাইভ করছিলো সে কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল আমরা আসেনি ওয়েদারের জন্য ও সঙ্গে সঙ্গে ব্রেকটা এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা করছে ব্রেকটা যখন কষেছে আমার মাথায় লেগেছে আর তখন এটা কংকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে তাই নিয়ে আমি কাজ করে গেলাম এখন কথা হচ্ছে যে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কেসেছে ব্রেকটা যখন কষেছে আমার পুরো ডাসবোর্ডটা এসে মাথায় লেগেছে আর তখন একটা কম্পাস হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে এখন যখন সারা মাথাটা পেন হয়েছে তাই নিয়ে আমি কাজ করে গেলাম এখন কথা হচ্ছে যে গাড়িটা যদি কাজটা খোলা থাক খোলা ছিল আমার কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক গাড়ি থাকে কাজটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাজ শুক্ত পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চূর্ণ আট হয়ে যেত ওই ব্রেকটা কেসেছিল বলে কোনো রকম অ্যাক্সিডেন্টের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে যন্ত্রণা করছে আমি ওষুধ খেয়েছি কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গাউন ধরুন করছে তাই আমি একটু বাড়ি যাচ্ছি না না আমি হসপিটাল আমি যাচ্ছি না না এগুলো এগুলো দেখো করে সময় কারো কারো গাড়ি বলে এগুলো তোমরা আমার বাড়ি চলে আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক একদম মানে ল উইল কোর্স পুলিশ ইনভেস্টিগেশন করে দেখুক আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই প্রিয় দর্শক আরো নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করুন